Be meeting her here. And do you have a blue? The blue?
Not possible. টোরেঞ্জা is my home. Security, go home to Torenza.
বন্ধুরা, আজ সর্বত্র এই ভিডিওটি এতটাই ভাইরাল হচ্ছে যে প্রত্যেকেই জানতে চাইছে যে আসলে এই রহস্যময়ী নারী কেই ছিলেন। এই ভিডিওতে বলা হচ্ছে যে এই খাতুন জাপান থেকে আমেরিকার জেএফকে এয়ারপোর্টে ল্যান্ড করেন এবং যখন তার পাসপোর্ট চেক করার জন্য ইমিগ্রেশন অফিসার চান, তখন তারা এই পাসপোর্ট দেখে হতবাক হয়ে যান, কারণ তার সম্পর্ক একটি এমন দেশের সাথে যা এই দুনিয়ায় অস্তিত্বই রাখে না। এই ইসলামের কোনো দেশ দুনিয়ার ইতিহাসে উপস্থিতি নেই। কিন্তু যখন তার পাসপোর্ট চেক করা হয়, তখন পাসপোর্টটি একদম সঠিক, স্বাভাবিক ছিল। কিন্তু যখন এই পাসপোর্টটি ছেড়ে ফেলা হয়, তখন তার ভিতরে একটি বায়োমেট্রিক চিপও লাগানো ছিল এবং অনেক এমন দেশের ভিসা লাগানো ছিল যাদের নাম এই দুনিয়ার ইতিহাসে কখনো শোনাই যায়নি। এই ভিডিওটি দেখতে দেখতে দোস্তরা পুরো ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। কেউ এটাকে টাইম ট্রাভেলের নাম দিতে শুরু করে, তো কেউ এই নারীকে জিন্নাত, এলিয়েন বা অন্য কোনো মাখলুকের নাম দিতে শুরু করে এবং লোকেরা বলতে শুরু করে যে এই নারী অন্য কোনো প্ল্যানেট থেকে এখানে এসেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? প্রত্যেকেই এটা জানতে চাইছে। আজ আমি তোমাদের এর পুরো সত্যতা বলবো, তাই ভিডিওটি তোমরা স্কিপ করবে না। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দোস্তরা, আমেরিকার জেএফকে এয়ারপোর্টে এক নারী আসেন। ইমিগ্রেশন অফিসার যখন তার পাসপোর্ট চেক করেন, তখন তার সম্পর্ক এই দুনিয়ার কোনো দেশের সাথে ছিল না, কিন্তু পাসপোর্টটি একদম সঠিক ছিল। যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তোমার এই পাসপোর্ট কোথা থেকে এসেছে, ইসলামের তো কোনো দেশ এই দুনিয়ায় উপস্থিত নেই, তখন এই নারী একটি অবাক করা উত্তর দেন, তাহলে আমি এখানে ভুল করে এসে গেছি। যখন এই নারীকে আরও তদন্তের জন্য একটি কক্ষে বসানো হয়, তখন এই নারী সেখান থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যান, ক্যামেরাতেও দেখা যায়নি। এটাই দোস্তরা সেই গল্প যা এই নারীর সম্পর্কে পুরো দুনিয়ায় দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। কিন্তু সত্য কি? কারণ প্রত্যেকেই এটা জানতে চাইছে। আসুন তোমাদের বলি, এই পুরো গল্পটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা হয়েছে এবং দেখতে দেখতে এই গল্পটি পুরো দুনিয়ায় ভাইরাল হয়ে যায় এবং কিছু লোক তো এটাকে সত্যি মেনে নিতে শুরু করে। যেমন কিছুদিন আগে জেসিপা এবং ডলফিনের গল্পকে সত্যি মানছিল, কিন্তু আসলে এটি একটি এআই থেকে তৈরি করা মিথ্যা এবং কল্পিত গল্প। সত্য তো এটাই যে এমন কোনো নারী জেএফকে এয়ারপোর্টে কখনো আসেননি এবং এই পুরো গল্পটি এআই থেকে জেনারেট করে এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রথমে লোকেরা এর পুরো সত্যতা বুঝতেই পারেনি। প্রত্যেকে এটাকে সত্যি মানছিল। কেউ এটাকে এলিয়েন বলতে শুরু করে, তো কেউ জিন্নাত, তো কেউ অন্য মাখলুক। কিন্তু আসলে এটি একটি ফেক স্টোরি। দুনিয়া জুড়ে আমি সব চ্যানেল খুঁজে দেখেছি, কিন্তু কোথাও এমন কোনো খবর পাইনি এবং যে নারীকে এই ভিডিওতে দেখানো হয়েছে তাকেও এআই থেকে জেনারেট করা হয়েছে। আমি আশা করি তোমাদের বাস্তবতা বুঝে গেছে। এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সাথে শেয়ার করো, যাতে সত্যতা তাদেরকেও জানা যায়। তোমাদের কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাও এবং আরও এমন ভালো ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।